গোপন সূত্রে মালদা গাজল জাতীয় সড়কে অভিযান চালিয়ে কয়েক লক্ষাধিক টাকার মাদক উদ্ধার করল আস্ত পাচারকারী দলের দুই সদস্য জানা যাচ্ছে উদ্ধার হওয়া মাদকগুলি মণিপুর থেকে নদীয়ার উদ্দেশ্যে যাচ্ছিল গাজল ব্লকের মশালদিঘী এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে সন্দেহজনকভাবে দুজনকে ঘুরতে দেখে আটক করে পুলিশ তাদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় পাঁচশো গ্রাম রাউন্ড সুগার যার আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচিশ লক্ষ টাকা গ্রেফতার করা হয়েছে দুজনকে জানা যাচ্ছে ধৃত দুজনের নাম রতন দেবনাথ বয়স তেপান্ন বছর মহেশ সরকার বয়স একত্রিশ বছর তাদের দুজনেরই বাড়ি ত্রিপুরায় মাদকগুলি নদীয়া হয়ে বাংলাদেশে পাচার করা হতো কিনা তা খতিয়ে দেখছে পুলিশ আমাদের মশার দিঘি পার্কিং বড় বড় সব সাররা আসছে গাজল থানা থেকে এসে দুটা লোক ঘুরেছে ধরার পরে তাদেরকে ব্যাগ ফুড চেক করে দেখছে আছে গাছ তো ওগুলো আবার বের করে মাপলো মেপে ডেপে দেখছে আড়াইশো গ্রাম করে আছে দুশো পঞ্চাশ গ্রাম করে

সব নষ্ট হয়ে যাচ্ছে এইসব নিয়ে আর গায়ে আমাদের দেশের ছেলে পেলেও খারাপ হচ্ছে এইগুলো কারাকড়ি পুরো সোজা একদম ই করা উচিত আরও যত সারা আছে আমার যে আরও বেশি করে তাদেরকে যেন ধরে আপনার নাম রণজিত সিংহ